গ্রাম বাংলার ভূতের গল্প। এত রাতে কে ওখানে? বহু পুরনো এক গ্রাম, নাম মাধবপুর। চারপাশে ঘন জঙ্গল, পিচ ঢালা রাস্তা নেই, শুধু কাঁচা পথ আর জোনাকির আলো। গ্রামের এক প্রান্তে ছিল একটা পোড়োবাড়ি, যেটা শত বছর ধরে পরিত্যক্ত। মানুষ বলতো, সন্ধ্যার পর ওখানে কেউ গেলে আর ফিরে আসে না। তবু কেউ কেউ সাহস করে গিয়েছিল, আর তাদের আর দেখা যায়নি। একদিন শহর থেকে একজন যুবক, রাফি, গ্রামে আসে। ওর আগ্রহ ভূত প্রেতে নয়, বরং পুরনো ঐতিহ্য, ইতিহাস আর রহস্যে। গ্রামের মানুষ তাকে সাবধান করলেও রাফি হাসি মুখে বলল, ভূত বলে কিছু নেই, সবই মানুষের কুসংস্কার। রাতে সে নিজের ক্যামেরা আর টর্চ নিয়ে পোড়োবাড়ির দিকে রওনা হয়। চাঁদের আলোতে বাড়িটা যেন দাঁড়িয়েছিল এক দৈত্যের মতো। বাতাস থেমে গিয়েছে, পাতা নড়ছে না, যেন প্রকৃতি নিজেই স্তব্ধ। রাফি দরজাটা ঠেলে ভেতরে ঢোকে। চারপাশে ধুলো, জাল আর পচা গন্ধ। সে ক্যামেরা অন করে বলল, আমি এখন সেই ভয়ানক বাড়ির ভিতরে। হঠাৎ পেছন থেকে কেউ ফিসফিস করে বলে উঠল, এত রাতে কে ওখানে? রাফি চমকে তাকায়, কেউ নেই। আবার সে এগিয়ে যায়, আর তখনই কাঁচ ভাঙার শব্দ। একটা দরজা আপনি খুলে যায়। তারপর ছাদের দিক থেকে একটা আওয়াজ, চলে যা, এখনো সময় আছে। রাফি ভয় পেয়ে পেছনে ফিরে দৌড় দেয়, কিন্তু দরজা বন্ধ। সে চিৎকার করে বলে, কে? কে আছো? একটা ছায়ামূর্তি ভেসে আসে। মুখ দেখা যায় না, কিন্তু তার দুই চোখ আগুনের মতো লাল। ছায়া ধীরে ধীরে কাছে আসে আর বলে, আমরা কেউ ফিরে যাই না, তুইও যাবি না। সেই রাতে রাফি আর ফিরেনি। পরদিন শুধু তার ক্যামেরা পাওয়া যায় পোড়োবাড়ির সামনে, যেখানে ভিডিও শেষ অংশে শুধু একটাই আওয়াজ শোনা যায়, এত রাতে কে ওখানে? ভয় পেলে অবশ্যই ভিডিওটা লাইক দিও, কারণ লাইক দিলে ভূতেরা খুশি হয়, আর আমি পরের পর্ব আনব আরও ভয়ানক গল্প নিয়ে।